চলে যা মাইনি সিং। আল্লাহ মালিক, সবাই পালে শালিক, আমি বালি টিয়ার বাচ্চা। মানুষের বাড়িতে ফুলের বাগান, আমার কাছে হলো খেলার বাগান। লক্ষ্য করেন।
হ্যাঁ
বিসমিল্লাহ।
না বিতে পাই হ্যাঁ না বেল কিনে বাস্তবে দেওয়া হলে।
তাহলে হ্যাঁ মুখ দেখা গেলে সব ঠিক আছে, পায়খানা দেখে নাই।
মাথায়।
সাইকেলও পাইনি ভাই। সবাই মিলে আরে তালি মারেন তো, খেলাটা দেখাই। ভাই রে আল্লাহ যা করে। ও বড় ভাই, এই ওই ব্যাগটা দেনছি, হ্যাঁ টিয়া বানানি ব্যাগটা দেন, আমার কাছে নিয়ে।
না ওটা দে।
এই ব্যাগটা ভাই বাংলাদেশে পাওয়া যায় না, আমি জামালপুর থেকে টিয়া দিয়ে কিনে নিস।
তাই তো
এই দেখেন ভাই, এটা ধরেন,
পারে
এই ব্যাগের ভিতরে দোকান দোকান দেন।
দিছি, টাকা দিছি তো।
দিছেন?
হ্যাঁ।
মিশা কথা কইেন না, সত্য দিছেন।
না। হ্যাঁ।
কি দিছেন?
পঞ্চাশটা নোট, পঞ্চাশটা নোট।
কয়টা নোট? এটা যদি এখন একশো টাকা নোট হয়, খেলা কি হবো?
ভালো হবো দেখায়।
এখন কি দেখামু? আপনারা কি কন, দেখামু? কথা কয় না, দেখামু? আচ্ছা সবাই এটা কথা কন, এই টিয়াটা কি একটা একটা করে বাইর করবো না ব্যাগটা একবার ঢাইলা দিব? না একজন করলে হবো না, সবাই কন, সবাই কন ঢাইলা দিমু, সবাই কন ঢালমু।
ঢেলে দেন।
টাকা টাকা হয়ে যাও। টিয়া হয় নাই?
হইছে হইছে, পঞ্চাশ টাকা পড়ছে।
হ্যাঁ এই ধরেন, আপনি কিছু কইছিলেন দিবার শুন, কিছুই কর নাই, এটা তো ভুল করছেন।
না।
বিসমিল্লাহ করে দিয়ে কবেন একটা পাঁচশো হয়ে যাও। কয় টাকা হয়ে যাও?
পাঁচশো,
হ্যাঁ কন কন পাঁচশো হয়ে যাও, দিলাম।
পাঁচশো হয়ে যাও, দিলাম, দিছি।
দেন, ও দিছেন। সবাই এটা তালি মারেন, তালি মারেন। এই দেখেন টাকার কোনো অভাব নাই এখন ভাই, বাস্তবে টাকা হয়ে গেছে। এই দেখেন
যাক যাক, ধরার চেষ্টা করছে, ইন্টেলিজেন্ট ধরার চেষ্টা করছে।
দোষী হাতে দোষী যারা যা দিন ওই ভাই করে যারা দেন, যারা দেন। ভাই টিয়া গেলে বিতা দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্য কন দিছিলেন? আচ্ছা দেনছি, ব্যাগের ভিতরে কি টিয়াটা আছে না নাই?
আছে আছে আছে, অনেক আছে।
মিশা তো কইেন না। হ্যাঁ এখন আছে।
হ্যাঁ দেখাই।
আমি কি আরেকজনে দেখামু? হ্যাঁ দেখামু।
হ্যাঁ
মুরব্বী তাই গেন, সত্য কথা কবেন, মিথ্যা কথা কবেন না। ওই ভাই যে কইলো টাকা আছে, আপনি কি কোন টাকা আছে না?
উমরে তো আসলো,
এই এ বাচ্চাটি কয়দিন ধরে করো? মিশা তো করো না, মিশা কথা কো মহাপাপ, মিশা কথা কওয়া যাবো না। চাচা দেনছি, আপনি খালি পিছাও কে? দোষী টিয়া নাই? হ্যাঁ টিয়া নাই, আমি গেলে দেখামু। টিয়া আছে না?
আছে তো।
মিশা কথা কয়ে না চাচা, বুইড়া বয়সে মিশা কথা করে করে জরিমানা খাবা। বালা করে দেখো টিয়া আছে না?
ভাই মিশা কথা কওয়া যাবো না। দশ আছে? হ্যাঁ কেমন আছে? হ্যাঁ আপনিও দেখবেন চাচাই কি ক আমিও দেখলো ভাই টিয়া দেড় লাগবো, জরিমানা আছে। ও জরিমানা আপনি কি দেখছেন চাচা?
দেখছি।
আপনি কি দেখছেন? টিয়া নাই দেনছি, টাকা আছে না? হ্যাঁ বাইরে তো বলো টিয়া আছে, আপনিও তো হাতে দেখতেছেন টিয়া আছে। আছে টিয়া, চোখ দিয়ে দেখেন। হ্যাঁ আছে না টিয়া? চল দিয়ে তোর আগে চোখ দিয়ে দাও, আছে। হ্যাঁ এখন আমি যখন কমু তুমি তো তোলে হাত দিবা, কি দিবা? তোলে আই যাও।
আজকে চাচা বিপদে পড়ছে।
বুইড়ারে পাইছি, বুইড়ারে কাজ হয়েছে। এনু বউ, এনু বউ।
বয়স হয় না, আমার কাজ আছে।
ও কাজ আছে। আচ্ছা বিছাও দেড়শো গ্রাম। আর তুমি বিছাও, আর তুমি বিছাও, আর ঠিক আছে।
আড়াইশো গ্রাম দিতে লাগছে।
আচ্ছা ভাই একটা কথা বলেন, আমি যেহেতু গোলা যে খেলা শিখছি, আমার কি একজন উস্তাদ নাই? কথা কয় না, নাই? আমার কি একজন শিক্ষাগুরু নাই? আচ্ছা ভাই আমি যদি আমার উস্তাদের নামটা বলি আমার কি বেদবি হবো? আমি যার কাছে খেলা শিখছি।